চলে আসলাম কবি সাহিত্যিকদের স্মৃতি বিচরিত বিউটি বোর্ডিংয়ে। উনিশশো উনপঞ্চাশ সালে প্রহ্লাদ চন্দ্র সাহা দুই ভাই এই পুরান ঢাকাতে একটি বোর্ডিং গড়ে তোলেন। নলিনী মোহন তার নিজের কন্যার নামে এই বোর্ডিংয়ের নামকরণ করেন। নাম দেওয়া হয় বিউটি বোর্ডিং। মেয়ের প্রতি ভালোবাসা থেকেই আজকের এই বিউটি বোর্ডিং। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পূর্বে এটি ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। এখান থেকেই সর্বপ্রথম কবি শামসুর রহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়। শত বছর আগের এই ভবনটি কেবল দেশবরেণ্য ব্যক্তিদের স্মৃতি বহন করে না, এটি মুক্তিযুদ্ধের স্মৃতিও বহন করে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিচরিত বিউটি বোর্ডিং, যেখানে শহীদ হয়েছিলেন সতেরো জন দেশবরেণ্য ব্যক্তি এবং স্বয়ং এখানের মালিক প্রহ্লাদ চন্দ্র সাহা। সেই বিউটি বোর্ডিং আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেই জানা অজানা অনেক ইতিহাস আপনাদের মাঝে শেয়ার করব। চল্লিশের দশক থেকে দেশবরেণ্য কবি সাহিত্যিকরা এখানে বসেই কবিতা লিখতেন এবং আড্ডা দিতেন এই বিউটি বোর্ডিংকে ঘিরে, এবং নিচে রয়েছে তাদের আড্ডা দেওয়ার জায়গা এবং পাশে রয়েছে খাবার ব্যবস্থা। এখনও তাদের সেই স্মৃতি এখানে জড়িয়ে আছে এবং এখানে আপনি এখনও আসলে থাকতে পারবেন। আমরা এখানে আপনাদেরকে একটি বিউটি বোর্ডিংয়ের যে রুম, সেই রুমটি দেখানোর চেষ্টা করব। এখানে আপনি এখনও আসলে থাকতে পারবেন এবং এই বিউটি বোর্ডিংটি এখনও সচল রয়েছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে যাত্রা করা সেই বিউটি বোর্ডিং এখনও সেই সচল রয়েছে এবং সেই আগের মতোই গর্জিয়াস অবস্থায় রয়েছে। এখানে সেই সবকিছুই পুরাতন, কিন্তু বিউটি বোর্ডিং এখনও উজ্জীবিত রয়েছে। এই সেই টেবিল, এই টেবিলে বসেই কবি সাহিত্যিকরা জ্ঞানের চর্চা করতেন। আমরা এখন কথা বলবো বিপ্লবী দিদির সঙ্গে, যিনি হচ্ছে এই বাড়ির বউ এবং তিনি এই যে যে দিদি আপনার বিউটি বোর্ডিং, এই বিউটিটা আসলে কে ছিল, আপনার কি হয়?
আমার বড় ননদ।
আচ্ছা, তাকে দেখেছেন আপনি?
না, আমি তাকে দেখিনি, এমনি ছবিতে দেখেছি।
আচ্ছা, এই যে যে বিউটি বোর্ডিং নামকরণ করা হলো, এটা আসলে কেন?
এটা আসলে ওই যে সবাই আসতো, আপনার কবি সাহিত্যিক থেকে ধইরা যারা আছে, ধরেন চলচ্চিত্র জগতে যারা আছে সবাই এখান থেকে আসতো। তারপরে আমাদের হলো
মানে বিউটি নামকরণ কেন করা হলো? বিউটি কেন নাম কেন?
বিউটি, ওনার নামই তো বিউটি,
মানে ওই যে বংশের বড়,
ওই যে বংশের বড় মেয়ে, এই জন্য এটার না নাম রাখা হয়েছে। উনি সবার বড়, আমাদের যে সবার বড় ছিল।
সবার বড় ছিল। আচ্ছা, এই যে বিউটি বোর্ডিং যে একটা ঐতিহ্যবাহী একটা বোর্ডিং, এখানে আসেন এবং এটা আপনার বোর্ডিং, কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে।
এবং এটা দেশের ইতিহাস জড়িয়ে আছে এবং অনেক মানুষ আসে, সেই দৃষ্টিকোণ থেকে এটাকে আসলে কোন জায়গাতে নিয়ে যাওয়া উচিত, কি কিভাবে সংরক্ষিত করা উচিত?
এখন চেষ্টা করতেছি আমরা আরো যদি একটু ভালো কিছু করা যায়।